উদ্যোক্তা হওয়ার জন্য আমি আমি এর আগে আটটা ভিডিও দিয়েছি এখানে, এবং এই আটটা ভিডিওর মধ্যে অনেক প্রশ্ন এসেছে এবং সেইগুলো আসলে রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য আজকের এই ভিডিও। প্রথম প্রশ্ন আমার কাছে এসেছে যে আমাকে কি অনুপ্রাণিত করেছে উদ্যোক্তা হওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমি যখন একেবারে স্টুডেন্ট লাইফ থেকে আমি চিন্তা করেছি, বিশেষ করে আমি যখন গ্র্যাজুয়েশন শুরু করি তখন থেকে আমি চিন্তা করেছি যে আমি উদ্যোক্তা হব, এবং সেই জন্য আমার তখন অনেকগুলো কাজ আমি একসাথে শুরু করেছি। যেমন আমার টাকা দরকার, মানি সেভ করা, অল্প অল্প করে টাকা সেভ করা, সেই কাজগুলো করেছি। আর উদ্যোক্তা হওয়ার জন্য আমাকে সবচেয়ে বেশি ইন্সপায়ার করেছে দুটো জিনিস। একটা হচ্ছে আমার একেবারে ঘড়ি বেঁধে নয়টা পাঁচটা কাজ করা পছন্দ ছিল না কখনো। আমার মধ্যে যেটা কাজ করতো যে আমি যতক্ষণ জেগে থাকবো ততক্ষণ কাজ চলবে। এই জিনিসটা আমাকে অনেক বেশি ইন্সপায়ার করেছে, কারণ আমি মনে করি একটা অফিসে জবে আমাদের যে পটেনশিয়ালিটি আছে তার হয়তো টেন পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্ট আমরা দিতে পারি, কিন্তু এর বাইরে যে আমাদের অনেক পটেনশিয়ালিটি আছে এটা নিয়ে কিন্তু আমরা ভাবি না। সেই অফিসে গিয়ে খাতা কলম নিয়ে কাজ করা শুরু করি, কিন্তু আমাদের ভেতরে যে আরও অনেক বেশি উদ্দীপনা আছে, অনেক বেশি পটেনশিয়ালিটি আছে, সেগুলোকে আমরা অনেক সময় জাগ্রত করার চেষ্টা করি না। সেই জিনিসগুলোকে আমি আমাকে ইন্সপায়ার করেছে। আরেকটা জিনিস ইন্সপায়ার করেছে, সেটা হচ্ছে যে আমি তো সমাজে আসলাম, জীবনে জন্ম নিলাম, তারপর একসময় মরে যাব, কি করলাম এই সমাজের জন্য, এই দেশের জন্য? কর্মসংস্থান সৃষ্টি, এটা আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করেছে যে আমি মানুষের জন্য একটা কাজের ক্ষেত্র তৈরি করতে চাই। আমি চাকরি করব না, আমি চাকরি দেব। এই জিনিসটা যে আমি আমার নিজের বস হব, এই জিনিসটা আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করেছে এবং নিজে কিছু করার। ইনফ্যাক্ট আমি যদি একদম আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলি, আমি ফাইন্যান্সে কাজ করতাম। আমি যেহেতু চার্টার্ড অ্যাকাউন্টেন্সি পড়েছিলাম, আমার অ্যাকাউন্টিং শুধুমাত্র অন্যরা কাজ করবে সেটা নির্যাসটুকু লিখবো বসে বসে, বা ওইখানে যদিও অনেক কিছু দেবার আছে, একটা প্রতিষ্ঠানের অ্যাকাউন্টস প্রাণ বলা হয় ডেফিনেটলি, কিন্তু আমার আরও অনেক ডিপার্টমেন্টে কাজ করার একটু শখ ছিল। যেমন আমি কাস্টমার কেয়ারে আমার কাজ করা পছন্দ ছিল, আমার ব্র্যান্ডিংয়ে কাজ করতে ভালো লাগতো, আমার সেল করতে ভালো লাগতো, এবং আমার এইচআরে, আমাদের এইচআরে কাজ করতে আমার পছন্দ ছিল। সেই কাজগুলো আসলে একটা জবে থেকে সম্ভব না, সেই জন্য আমার একটা Company দরকার। সো এই সবগুলো জিনিস আমাকে অনুপ্রাণিত করেছে এই উদ্যোক্তা হবার জন্য, এবং আমি আশা করব আপনাকেও এই জিনিসগুলো অনুপ্রাণিত করবে। একটু ভাবেন, একটু চিন্তা করেন, আপনার মধ্যে যেই চাকরি করছেন বা কিছু করছেন, আসলে চাকরিও তো পাওয়া যাবে না, এত চাকরি, আমি হয়তো চাকরি পেয়েছিলাম, কিন্তু এত চাকরি তো আপনি কোথাও পাবেন না। সো নিজে কিছু করার চেষ্টা করেন, এবং নিজে কিছু করার চেষ্টা করলে আপনার জন্য সবচেয়ে ভালো পথ হচ্ছে উদ্যোক্তা হওয়া। ধন্যবাদ সবাইকে।